স্যার, আপনার পার্সেলটা।
পার্সেল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো অর্ডার করেছিলাম।
স্যার, আমাদের পেজে নতুন একটা অফার দিয়েছে। আপনি যদি আমাদের সিগনেচার করে দেন একটি, তাহলে হচ্ছে আপনি সেই অফারটি গ্রহণ করতে পারবেন। আপনি সেই অফারটি নিলে অনেক ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা ঠিক আছে, আমি সাইন করে দিচ্ছি, দিন।
সেটা তো করবেনই। বাসায় কি আর কেউ নেই?
না, আসলে এই মুহূর্তে বাসায় কেউ নেই, আমি শুধুমাত্র একা।
ও ঠিক আছে, তাহলে ভিতরে গিয়ে এই সিগনেচারটা নিই নাকি?
আরে না না, ভিতরে আমি আপনাকে নিয়ে যেতে পারবো না, আর তাছাড়া আমি আপনাকে তো আর চিনি না।
দেখুন, আসলে আমার একটু খারাপ লাগছিল, যদি বসে কথাবার্তা বলে পরে সাইনটা নিতাম ভালো হতো।
আপনাকে নিয়ে যাব? আচ্ছা ঠিক আছে, ভেতরে আসুন। আসো, আচ্ছা এখানে বসুন, আমি আপনার যে কাগজ আছে সব সই করে দিচ্ছি, দিন।
তার আগে একটু পানি নিয়ে আসবেন?
মানে আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আমি নিয়ে আসছি। এই যে নিন পানি।
হুম, বসুন, আমি আপনাকে কাগজ দিচ্ছি।
হ্যাঁ দিন।
আরে এই মেয়ে, তুমি এখানে কেন?
আসলে ভাইয়া আমি উপরে ফ্ল্যাটে থাকি, ভুল এই ফ্ল্যাটে ঢুকে গিয়েছি, সরি।
এই আরে লিটু ওখানে শুয়ে আছে। এই লিটু, লিটু,
ও ভাইয়া আমাকে ছেড়ে দিন, আর দেখুন আপনার ভাইয়ার কি হয়েছে।
এই চুপ, এই লিটু, আয় আয় এদিকে এসো।
আরে
লিটু, এই লিটু, এই এখানে চুপচাপ দাঁড়িয়ে থাকবে। কি লিটু, আয় লিটু, এই লিটু, আরে ওঠ, আয়। আরে কি হয়েছে তোমার? আরে কি হয়েছে?
ভাইয়া, এই মেয়েটা কি করেছে জানো? এই মেয়েটা, আমি ওকে বললাম যে আমার বাসার মধ্যে কেউ নেই, আপনি ঢুকবেন না। এই মেয়েটা কি বললো? ও বললো যে আমি নাকি একটা দারুণ অফার পেয়েছি, যে অফারের জন্য প্রত্যেকটা পেপারে সাইন নিতে হবে, তার জন্য ওকে আমি ভালোভাবে ঢুকতে দিলাম। কিন্তু ঢোকার পর আমাকে বললো যে সাইনটা করে দেন, কাগজপত্র বের করতে যাবে, আমি তাকিয়ে আছি, তার মধ্যে আমাকে স্প্রে মেরে আমাকে অজ্ঞান করে দিয়েছে। ভাইয়া, আমি সত্যি করে বলছি, এই মেয়েটা অবশ্যই কোনো বদমাইশ একটা মেয়ে, এর মতলব খুবই খারাপ, একটা সন্ত্রাসী মেয়ে, যে কিনা আমাকে স্প্রে মেরে অন্য কিছু একটা করতে চেয়েছিল।
কি বলছিস তুই এসব? এই মেয়ে, এই সত্যি করে বল, তুই এই রুমে কোন উদ্দেশ্য নিয়ে ঢুকেছিস? কেন আমার ভাইকে সেন্সলেস করেছিস বল? কি হলো, বলবি না? বলবি না তো দাঁড়া। আরে গহনা, আরে আরে টাকা।
এই মেয়ে, এই তুই যে এমন আমার তো আগে জানা ছিল না। আমি যদি একবারও টের পেতাম তাহলে মনের ভুলও তোকে আমার বাসার মধ্যে ঢুকতে দিতাম না। আমি কিনা ভদ্রভাবে তোকে ভিতরে নিয়ে আসলাম, আর তুই কিনা আমাকে স্প্রে মেরে আমাদের সর্বশান্ত করতে চেয়েছিলি। এই অন্য ছেলেদের মতো তোকে তো আমি খারাপ কাজও করতে পারতাম, কিন্তু করিনি, কারণ আমি খুব ভদ্র ছেলে। আর হ্যাঁ, তুই যেটা করেছিস, তুই একটা সন্ত্রাস, আমার খুব ভালোভাবে বোঝা হয়ে গিয়েছে তুই এই সমস্তই করে বেড়াস। ভাইয়া, ওকে কোনোভাবেই ছাড়া যাবে না, যেভাবেই হোক ওকে পুলিশে দিতে হবে।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, ওকে পুলিশে দিতে হবে। দাঁড়া আমি ফোন দিচ্ছি।
ভাইয়া, ভাইয়া প্লিজ আপনি আমাকে পুলিশে দিবেন না, আমি ভুল করেছি, আমার অন্যায় হয়েছে, আমি আর কোনোদিন চুরি করবো না, প্লিজ ভাইয়া আমাকে পুলিশে দিয়েন না।
এই চুপ, একটা কথা বলবি না। হ্যালো, পুলিশ স্টেশন? জি, আমার বাসায় একটা ডাকাত মেয়ে ঢুকেছে, আপনার ইমার্জেন্সি আমার বাসায় চলে আসেন। হ্যাঁ হ্যাঁ, আমি লোকেশন সেন্ড করে দিচ্ছি মেসেজে।
ভাইয়া প্লিজ ভাইয়া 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 প্লিজ কল করবেন না।
আই চুপ, তোর জন্য কোনো ক্ষমা নেই। তোর মতো মেয়েকে যদি আমি ক্ষমা করে দেই না, তাহলে একই অপরাধ তুই প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে করবি। এই তুই তো ডেলিভারি ম্যান সেজে এসেছিস, তোর মাল ডেলিভারি দেওয়ার কথা ছিল, সেটা না করে তুই বাসায় এসে ডাকাতি করা শুরু করে দিয়েছিস। না না না, তোকে ক্ষমা করা যাবে না। আজকে তোকে আমি পুলিশের কাছে তুলে দিব, কারণ আমি যদি তোকে মাফ করে ছেড়ে দিই তাহলে তুই অনেক মানুষের সর্বনাশ করবি। তোকে এমনি এমনি ছাড়া যাবে না। এই তুই এখানে দাঁড়া।
আরে ভাইয়া ভাইয়া প্লিজ,
এই চুপ, একটা কথা বলবি না।
আমি কিছু করি।
আসেন, এই তো এই সেই মেয়ে, এ দেখুন আমাদের ঘর থেকে সব কিছু ডাকাতি করে নিয়ে পালাচ্ছিল। আমার ছোট ভাইকে অজ্ঞান করে, এই যে টাকা, এই যে গহনা, সব কিছু, এই যে এই ব্যাগটা ওর।
এই যে
ও মাই গড, এ দেখছি খুবই বিশাল ভয়াবহ অবস্থা। স্যার আপনি ওনাকে ধরে নিয়ে যান।
এই মেয়ে, তুমি কি যাবা নাকি মহিলা পুলিশদের তোমাকে ধরে নিতে হবে? যাও থানায় যাও।
এই যাও। আরে যে তোকেও বলছি, তুই হঠাৎ করে চিনিস না জানিস না একটা মেয়েকে কিভাবে ঘরের ভিতরে ঢুকতে দিস?
আরে ভাইয়া আমি কি করব, ভেবেছিলাম মেয়েটা ভালো, আর তাছাড়া ডেলিভারি ম্যান, আমি ভেবেছিলাম বাসার মধ্যে নিয়ে আসলে সাইনটা করে তো চলেই যাবে, কিন্তু তা না, আমাকে অজ্ঞান করে এই সমস্ত কিছু নিয়ে যেতে চাইছিল।
আমি যদি ঠিক সময়ে না আসতাম তাহলে কি অবস্থা তো বুঝতে পেরেছিস? নেক্সট টাইম এমন ভুল করবি না।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
যা ওই রুমে যা।